হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, ইতোমধ্যে দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্স লিমিটেড বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে একটি ক্যাটাগরিতে একাধিক লোক নিবে। তো বন্ধুরা, আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, এখানে অভিজ্ঞতা লাগবে কিনা এবং মাসিক বেতনের পাশাপাশি আরো সুযোগ সুবিধা আছে কিনা সম্পূর্ণ কিছু, অর্থাৎ এ টু জেড, এবং আবেদন কিভাবে করতে হবে এবং আবেদনের শেষ তারিখ কবে বিস্তারিত আলোচনা করা হবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি বেসরকারি সকল কোম্পানির চাকরি নিয়োগ দেওয়া মাত্রই আলোচনা করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী নতুন চাকরি সার্কুলার দেওয়া মাত্রই জানতে পারবেন। তো বন্ধুরা, চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা। তো বন্ধুরা, এখানে একাধিক লোক নিবে। আবেদনের শুরু দুই জুন এবং আবেদনের শেষ তিরিশে জুন। তো বন্ধুরা, এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে মাসিক বেতন ছাড়া আরো সুযোগ সুবিধা রয়েছে। সব থেকে বিশাল একটি সুযোগ হচ্ছে একটি জিএসসি পাশে আবেদন। তো বন্ধুরা, এখানে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো চলুন বন্ধুরা, এক নজরে ইউএস বাংলা এয়ারলাইন্সে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে আসা যাক। চাকরির ধরন বেসরকারি চাকরি, এটি প্রকাশিত পেয়েছে দুই জুন দুই হাজার চব্বিশ এবং এখানে পদ সংখ্যা নির্ধারিত নয়। তো বন্ধুরা, আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে এবং আবেদনের শেষ তারিখ তিরিশে জুন দুই হাজার চব্বিশ। তো বন্ধুরা, এখানে যে পদটি রয়েছে সেটি হচ্ছে এমটি অপারেটর, অর্থাৎ ড্রাইভার পদে। এখানে পদ সংখ্যা নির্দিষ্টভাবে বলেনি। তো বন্ধুরা, আপনাদের আগ্রহ থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এখানে জিএসসি পাশে আবেদন করতে পারবেন এবং অন্যান্য যোগ্যতা টিআরএ থেকে বৈধ পেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো বন্ধুরা, এখানে অভিজ্ঞতা কমপক্ষে পাঁচ বছর থাকতে হবে। এখানে শুধু পুরুষরা আবেদন করতে পারবেন এবং বয়স সীমা সর্বোচ্চ চল্লিশ বছর এবং বেতন পঁচিশ হাজার টাকা এবং অন্যান্য যে সুযোগ সুবিধা রয়েছে সেগুলো হচ্ছে ডিউটি শিডিউল অনুযায়ী সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার প্রদান এবং চিকিৎসা বীমার সুবিধা, উৎসব ভাতা ও অন্যান্য কোম্পানির নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। তো বন্ধুরা, তিরিশে জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আগ্রহী প্রার্থীরা অবশ্যই আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো বন্ধুরা, আপনাদের কোনো মতামত থাকলে বা কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।